আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী একের এই এমসিকিউ গুলো নিয়ে আলোচনা করব। তোমরা হয়তো অনেক ভিডিওতে শুধু উত্তরপত্রগুলো দেখেছো, এখন আসলে কোন এমসিকিউর উত্তর কিভাবে আসলো এটা হয়তো অনেকে বুঝিয়ে দেয়নি। আমি চেষ্টা করব এ টু জেড তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলার জন্য। ওকে, তাহলে শুরু করি। দেখো আমাদের বহু নির্বাচনী প্রশ্ন এক নাম্বারটাতে আছে যে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে এখানে তিনটা অপশন আছে, কোনটা সঠিক? ম্যাজিক সংখ্যা হবে পনেরো, কেন্দ্রে ছোট বর্গের বর্গক্ষেত্র সংখ্যাটি হবে পাঁচ, আর ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। এখন দেখো আমি তোমাদেরকে সময় বাঁচানোর জন্য তোমাদের বইয়ে হচ্ছে ওইটা আছে ম্যাজিক বর্গটা, আমি সেটাই দেখাই দিচ্ছি, তিন ক্রমের ম্যাজিক বর্গটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের তিন ক্রমের ম্যাজিক বর্গ। দেখো ওখানে বলছিল যে মাঝখানে কি ক্ষুদ্রতম সংখ্যাটা পাঁচ হবে, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি মাঝখানের সংখ্যাটা পাঁচ, হ্যাঁ এটা পাঁচ। আচ্ছা, এরপরে অপশন ছিল ম্যাজিক সংখ্যা হবে পনেরো। ম্যাজিক সংখ্যা বলতে কি বোঝায়? এই যে এই বরাবর যোগ করলে পনেরো হবে, এই বরাবর যোগ করলে পনেরো হবে, এই বরাবর যোগ করলে পনেরো হবে, এই বরাবর, অর্থাৎ তুমি যেদিকে যোগ করো পনেরো যদি হয় তাহলে সেটাই হচ্ছে ম্যাজিক সংখ্যা। তাহলে আমরা একটু চেষ্টা করি, দুই এবং সাতে হচ্ছে নয়, নয় আর ছয় কত হচ্ছে পনেরো। আচ্ছা, এই বরাবর যদি আমরা হিসাব করি এবার দেখো চার এবং পাঁচে হচ্ছে নয়, নয় আর ছয় হচ্ছে পনেরো, অর্থাৎ তাহলে আমাদের ম্যাজিক সংখ্যা কত হচ্ছে পনেরো হচ্ছে। তার মানে অপশন দুইটা ঠিক হচ্ছে। এবং তৃতীয় অপশন যেটা ছিল যে ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলো এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, না এটা ভুল, এক থেকে পনেরো পর্যন্ত সংখ্যা এখানে নাই, এখানে আমাদের এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো আছে। তাহলে আমরা এখানে সঠিক উত্তর করব কিভাবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো তিন ক্রমে ম্যাজিক বর্গ সংখ্যা গঠনে ম্যাজিক সংখ্যা পনেরো, অর্থাৎ আমরা এই যে উপর নিচ হ্যাঁ কর্ণাকার যেভাবে গুনছি সংখ্যাটা কত হয়েছিল পনেরো হয়েছিল, তার মানে এটা রাইট। আচ্ছা, কেন্দ্রে ছোট বর্গক্ষেত্র সংখ্যাটি হবে পাঁচ, গুড, এটা আমাদের পাঁচই ছিল তাই না? তাহলে এই দুইটা রাইট। কিন্তু দেখো ক্ষুদ্রতম ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে, অর্থাৎ এই যে আমাদের দাগ কাটা যে বর্গক্ষেত্রগুলো ছিল এরকম এরকম ছিল না, এই যে এরকম এরকম যে ছিল, এই সবগুলোতে মিলে এক থেকে পনেরো পর্যন্ত কি ছিল না, এই এক থেকে পনেরো পর্যন্ত ছিল না, তার মানে তাহলে এটা আমাদের না, তাহলে আমাদের উত্তর হবে এখানকার এই যে ক নাম্বারটা।
অর্থাৎ এক এবং দুই। আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য। এটা সহজ একটা টেকনিক আমি তোমাদেরকে বলে দিব। মনে করো আমি এখানে একটা সংখ্যা লিখেছি পঁয়তাল্লিশ, ঠিক আছে, বিয়োগ দিলাম। আচ্ছা এখানে পঁয়তাল্লিশ, এখন এই এখানে যদি আগে পাঁচ লিখি, এরপরে যদি চার লিখি, ঠিক আছে, এইটার বিয়োগ ফলকে এখন হচ্ছে নয় দ্বারা বিভাজ্য হবে। এখন এরকম কোথায় আছে বলো তো? দেখো এখানে বাই ইয়া বাউন্ন, আবার উল্টা করে লেখা আছে কিন্তু মাঝখানে যোগ চিহ্ন দেওয়া আছে, তার মানে এটা হবে না, বিয়োগ চিহ্ন দেওয়া থাকতো। এটাও যোগ চিহ্ন দেওয়া আছে, এটাও যোগ চিহ্ন দেওয়া আছে, তার মানে এই যে পঁচাত্তর, দেখো এখানে পঁচাত্তর সহজভাবে লিখে এরপরে বিয়োগ চিহ্ন দিয়ে পঁচাত্তরকে উল্টা ভাবে লিখছে, আগে লিখছে পাঁচ, এরপরে সাত লিখছে, তার মানে আমাদের এইটাই রাইট রাইট উত্তর, হ্যাঁ রাইট অ্যান্সার এটাই। আচ্ছা এরপরে দেখো, তাহলে আমি এটা একটু মুছে দিই এরপরে এটা করার জন্য। ওকে, এরপরে নাম্বারটা হচ্ছে আমাদের তিন নাম্বার, নয় হাজার নয়শত নিরানব্বই কোন বীজগণিতীয় রাশির শততম পদ, অর্থাৎ একশতম পদ কোনটা? আচ্ছা দেখো এখানে আমরা অপশনগুলো একটু যাচাই করি, হ্যাঁ হয়তো উত্তর মুখস্থ করে থাকবে কিন্তু বুঝবে না, কোনো লাভ হলো হলো না। এখন দেখো এখানে যদি আমরা এই অপশনটাকে যাচাই করি, এই অপশনটাকে যাচাই করার জন্য আমি মনে করো এই তো নিরানব্বই ক, আচ্ছা যেহেতু শততম পদ বলছে, গুণ শততম পদ বলছে, এই জন্য আমরা একশো দিয়ে গুণ দিব। আচ্ছা তাহলে এখানে কি, এখানে গুণ দিলে কত হয়, এই এই সংখ্যাটা কি আসে? আসে না, তার মানে এক নাম্বার অপশন হচ্ছে না, ঠিক আছে, ক নাম্বার হচ্ছে না। আচ্ছা এখন দুই নাম্বারটা আমরা চেষ্টা করি। দেখো নিরানব্বই ক, অর্থাৎ নিরানব্বই এর সাথে গুণ হবে আমাদের ক একশোতম পদ, একশোতম পদ দিয়ে এরপরে বিয়োগ এক, হ্যাঁ বিয়োগ এক, এটা কি আমাদের বিয়োগ করলে এই সংখ্যাটা আসতেছে? আসতেছে না। এটা যদি করি অর্থাৎ ক স্কয়ার যোগ একশো, দেখো তিন নম্বর অপশনটা আমরা যাচাই করি, ক স্কয়ার বলতে কি একশো, একশোকে একশো দ্বারা গুণ, গুণ করে কি যোগ এক, যোগ যোগ এক সমান সমান দিয়ে আমাদের এই সংখ্যাটা আসতেছে না, তোমরা ক্যালকুলেটর দিয়ে যাচাই করবে। কিন্তু দেখো এটাকে যদি করি ক স্কয়ার, এটা আমি দেখাই দিচ্ছি, ক স্কয়ার বলতে একশোর উপর স্কয়ার, অর্থাৎ একশো গুণ একশো, তাহলে কত হয় সমান দশ হাজার, একক দশক শতক হাজার অযুত। ওকে, এখন দেখো এখান থেকে আবার বিয়োগ কত এক, এই যে এখান থেকে যদি আমরা এক বিয়োগ করি বিয়োগ এক করি, তাহলে এখানে আমাদের যে ফলাফলটা আসবে এটা কিন্তু নয় হাজার নয়শত নিরানব্বই। তার মানে হচ্ছে আমাদের বুঝলাম কি, এটাও হচ্ছে না, এটাও হচ্ছে না, এটাও হচ্ছে না, এইটা হচ্ছে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন ক সংখ্যক, এটা অনেক কঠিন, হ্যাঁ এটা অনেক কঠিন, সবাই একটু মনোযোগ দিয়ে শিখবা কেমন। লেখা আছে যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? ক সংখ্যক সংখ্যা, হ্যাঁ, বিজোড় সংখ্যা লাগবে। এখন বিজোড় সংখ্যাগুলো কেমন? স্বাভাবিক, এক, দশ, এক, নয়, এগারো এভাবে দিলে হবে? হবে না, স্বাভাবিক থাকতে হবে। স্বাভাবিকটা কেমন দেখো, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মনে করো এক যোগফল যেহেতু বলছে, একের পরে বিজোড় সংখ্যা হচ্ছে তিন যোগ পাঁচ। আচ্ছা, এখন যোগ করলে কত হয় তোমরা বলো? তিন এবং পাঁচে যোগ করলে কত হয় আট, আর একে কত হয় নয়। আচ্ছা, এখন কি বলছে? ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? নয়। এখন এই নয়টাকে আসলে কিভাবে আনা যায় দেখো, অর্থাৎ এই যে তিন, এই সংখ্যাকে যদি আমরা স্কোয়ার করি, ঠিক আছে, এটা তিন, তিনটাকে যদি স্কোয়ার করি কত হয়? নয় হয়। এখন এই স্কোয়ারের সাথে সম্পর্ক আছে কোনটা? দেখো শুধু নয় এটা কোনোভাবেই আসে না, শুধু ক, হ্যাঁ। আর এখানে স্কোয়ার বলতে যে কোনো একটা সংখ্যাকে, তুমি প্রথম পাঁচটা সংখ্যাকে যদি দেখো, আমি তো প্রথম পাঁচটা সংখ্যাকে যোগ করে এই বর্গ করলেই আসবে। একটু সময় নিয়ে দেখো বুঝতে পারবা। মনে করো এক, এটার এক যোগ এরপরে তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় সমান কত হয় তোমরাই বলো। এক এবং তিনে যোগ করলে কত হচ্ছে চার, চার আর পাঁচে নয়, নয় আর নয় আঠারো, আঠারো আর এই সাতে যোগ করলে কত হচ্ছে পঁচিশ। এখন এই পঁচিশকে কোন সংখ্যা কি কাউকে বর্গ করলে আসে? দেখো এই পাঁচকে যদি আমরা বর্গ করি, অর্থাৎ পাঁচের উপর যদি স্কোয়ার দেই তাহলে পঁচিশ আসে, ঠিক আছে। তাহলে এখানকার আমাদের উত্তর হবে গ নাম্বারটা রাইট, ঠিক আছে। আমাদের ক নাম্বারটা রাইট, গ নাম্বারটা রাইট, এগুলো হচ্ছে না, এগুলো হবে না, আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এখন এক থেকে একশো এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এটা তো আমাদের বইয়ে দেওয়াই আছে পঁয়ত্রিশটি, হ্যাঁ, কিন্তু কিভাবে পঁয়ত্রিশটি দেখাই আমি তোমাকে।
মানে এমন একটা সংখ্যা, মনে করো সংখ্যাটা হচ্ছে নয়, এটাকে এখন দুইটি স্বাভাবিক বর্গের যোগফল হয় কিনা। দেখো স্বাভাবিক বলতে একের উপর একের বর্গ এক হয়, আর তিনের বর্গ কত হয়, তিনের বর্গ কত হয় নয় হয়, সমান দশ হচ্ছে। তার মানে এইটা হচ্ছে এই এই ক্যাটাগরিতে পড়ে না, তাহলে দশ সংখ্যাটা হচ্ছে এই ক্যাটাগরিতে পড়ে, ঠিক আছে। আবার মনে করো পনেরো একটা সংখ্যা আছে, ধরো বিশ একটা সংখ্যা আছে, বিশ। এখন কোন দুইটা সংখ্যাকে বর্গ করলে বিশ হয়? আচ্ছা, এখন চারকে যদি আমরা বর্গ করি কত, বর্গ করি কত হয়? চার চারে ষোলো। এরপরে দুইকে যদি বর্গ করি কত হয়? তাহলে দুইকে যদি বর্গ করি দুই দিয়ে চার। এখন এই দুইটা সংখ্যা, এই দুইটা বর্গের যোগফল কত হচ্ছে? বিশ হচ্ছে। তার মানে এইরকম বিশের মতো দশের মতো এরকম সংখ্যা আছে মোট পঁয়ত্রিশটি, যেগুলোকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়। আশা করি বুঝতে পেরেছো তোমরা, ঠিক আছে, ওকে। এরপরে দেখো, আচ্ছা এটা দাগ দেওয়া থাকুক। এরপরে দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, হ্যাঁ একটা ম্যাজিক সংখ্যা বর্গ দেওয়া আছে। এখন বলতেছে যে ক চিহ্নিত উপযুক্ত সংখ্যাটি কত হবে। তার আগে আমরা এই এই দিকে দিক যোগ করে দেখবো, যা হবে এই দিক যোগ করে তাই হতে হবে। দেখো বারো আর সতেরো কত হচ্ছে? উনত্রিশ, উনত্রিশ আর ষোলো কত হচ্ছে? পঁয়তাল্লিশ। আচ্ছা এই বরাবর হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ, এটা আমরা একটু লিখে রাখি। এই বরাবর কত হচ্ছে? আঠারো, আঠারো আর তেরো কত? একত্রিশ, একত্রিশ আর চোদ্দ পঁয়তাল্লিশ হচ্ছে। তার মানে যেহেতু ম্যাজিক বর্গ, হ্যাঁ পাশে দেওয়া আছে ম্যাজিক বর্গ, তার মানে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হতে হবে এখানে। তাহলে এগারো আর উনিশে কত হচ্ছে? তিরিশ। আর তাহলে কয়ের এখানে কত বসবে? তাহলে তিরিশ হয়ে গেছে, তার মানে পনেরো বসবে কয়ের এখানে। কয়ের এখানে কত বসবে? পনেরো। তার মানে ক চিহ্নিত স্থানে পনেরো আছে আমাদের অপশনে, পনেরো বসবে। এখন দেখো ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? আচ্ছা এইদিকে পঁয়তাল্লিশ হইলো, এইদিকে পঁয়তাল্লিশ হইলো, এইদিকে পঁয়তাল্লিশ, তার মানে ম্যাজিক তার সংখ্যাটা কত হচ্ছে? তাহলে পঁয়তাল্লিশ হবে। আচ্ছা প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি। এখন প্রথম তিনটি স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কি পূর্ণ একটি পূর্ণ সংখ্যা হবে, বিজোড় সংখ্যা হবে, নাকি মৌলিক সংখ্যা হবে? আমরা একটা একটু যাচাই করব। আচ্ছা প্রথম তিনটি বিজোড় সংখ্যা আগে লিখি। প্রথম তিনটি বিজোড় একটা, এরপরে দুইটা, এরপরে তিনটা। আচ্ছা লিখে ফেললাম, নাও ওকে। যোগফল করলে কত হচ্ছে? নয় হচ্ছে। এখন বলছি পূর্ণবর্গ সংখ্যা, হ্যাঁ এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। কেন? এই যে তিনকে স্কোয়ার করলে কত হয়? নয় হয়, তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা। ওকে, এখন বিজোড় সংখ্যা, হ্যাঁ নয় অবশ্যই বিজোড় সংখ্যাও। কি মৌলিক সংখ্যা? না না, মৌলিক সংখ্যা না। মৌলিক সংখ্যা ওই সকল সংখ্যাকে বলা হয় যা অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়। হ্যাঁ, যখন তিন দিয়ে এটাকে ভাগ করা যায়, এক এবং ওই সংখ্যা ছাড়া আর যে আর যে সংখ্যা দ্বারা ওটাকে ভাগ করা যাবে না ওটা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন পাঁচ, হ্যাঁ এগারো, সতেরো, তারপরে হচ্ছে তেইশ, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, কিন্তু নয়কে ভাগ করা যায়। ওকে, তার মানে এখানে আমাদের এক এবং দুই, এটা সঠিক উত্তর। এখন দেখো তালিকার পাশাপাশি তালিকার পাশাপাশি দুইটি পার্থক্য বের করো। এখন এই যে তালিকাটা আমাদের দেওয়া আছে এখান থেকে আমাদের দুইটি পার্থক্য বের করতে হবে, দুইটি পার্থক্য বের করতে হবে এবং পরবর্তী দুইটি সংখ্যা লিখতে হবে। আচ্ছা, তাহলে দেখো এখন এই যে সাত এবং বারো মাঝখানে পার্থক্য কত? আট, নয়, দশ, এগারো, বারো, মাঝখানে পার্থক্য কত? আমি একটু দূরে লিখি, পাঁচ। তারপরে দেখো এই বারো এবং সতেরো মাঝখানের পার্থক্য কত? এখানকার পার্থক্যও কিন্তু পাঁচ। হুম পাঁচ। আচ্ছা, পাঁচটা একটু সুন্দর করে লিখি। আচ্ছা, এরপরে দেখো সতেরো এবং বাইশ, এখানকার পার্থক্য পাঁচ, অর্থাৎ সবগুলো পার্থক্য পাঁচ পাঁচ। তাহলে সাতাশের সাথে আমরা যদি পাঁচ যোগ করি তাহলে কত হবে? সাতাশের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে হবে বত্রিশ। তাহলে আমরা এখানে বত্রিশ সংখ্যাটা লিখে ফেলি, যেহেতু বাংলাতে লেখা আছে আমিও বাংলাতেই লিখে দিই, তোমাদের সুবিধা হবে। আচ্ছা, বত্রিশ কমা, এখন বত্রিশ সাথে আরো পাঁচ আরো পাঁচ যদি আমরা যোগ করি তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ, ঠিক আছে। আচ্ছা, এখন এর পরের গুলো দেখি। এখানে ছয় এবং সতেরো মাঝখানে পার্থক্য কত? সতেরো, ছয় এবং সতেরো। তাহলে আমরা এখন সতেরো থেকে ছয় বিয়োগ দিব, সতেরো বিয়োগ ছয় এগারো হচ্ছে। এখন পরবর্তীতে হচ্ছে না, আঠাইশ থেকে সতেরো বাদ দেব, আঠাইশ বিয়োগ সতেরো এগারোই হচ্ছে। তার মানে এগুলোর সাথে আমাদের এগারো যোগ করে দিলেই হচ্ছে, অর্থাৎ একান্নর সাথে যদি এগারো যোগ করি তাহলে হচ্ছে আমাদের একষট্টি, অর্থাৎ পঞ্চাশের সাথে পঞ্চাশ যোগ এগারো একষট্টি, এটার সাথে আবার আমরা এগারো যোগ করব তাহলে কত হবে? বাহাত্তর, বাহাত্তর। এই এখন নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়ে মধ্যে কোনো মিল রয়েছে কিনা প্রতিটি তালিকায় পরবর্তী সংখ্যা নির্ণয় করো। দেখো এক এবং এক, এখানে কোনো পার্থক্য না। আচ্ছা, এক, এরপরে হচ্ছে কত? দুই, এরপরে তিন, এরপরে পাঁচ, এরপরে আট, এরপরে তেরো। তাহলে এখানে দেখো প্রথম এক এবং এক যোগ করে কত হয়েছে? দুই, দুই এবং এক যোগ করে কত হয়েছে? তিন, তিন এবং দুই যোগ করে হয়েছে পাঁচ, পাঁচ এবং তিন যোগ করে হয়েছে আট, আট আর পাঁচে যোগ করে হয়েছে তেরো। তাহলে তেরো আর আট যোগ করে যত হবে আমরা এখানে বসাবো তেরো যোগ আট একুশ, তাহলে আমরা এখানে একুশ বসাবো, ঠিক আছে। এরপরে একুশ, একুশ এবং তেরো যোগ করে কত হয় সেটা, এটার সাথে আমরা একুশ এবং তেরো যোগ করে কত হয় চৌত্রিশ, তাহলে পরবর্তী সংখ্যা চৌত্রিশ। এখন এটার ক্ষেত্রে দেখি চার এবং চার, এবার পাঁচ এবং ছয়। আচ্ছা, এখানে দেখো চার এবং চার, দুটা চার। আচ্ছা, এরপরে হচ্ছে আবার পাঁচ, ঠিক আছে, এরপরে হচ্ছে আবার ছয়, এরপরে হচ্ছে আবার আট, কত? ছয় থেকে আট কত বাড়ছে? দুই। এরপর আট থেকে এগারো আবার কত বাড়ছে? আট আট নয় দশ এগারো, তিন বাড়ছে। তো এগারোর সাথে আবার তিন আমরা যোগ করব, বারো তেরো চোদ্দ, তাহলে পরবর্তী সংখ্যা হবে চোদ্দ। এটার সাথে আর তিন যোগ করবো, পনেরো ষোলো সতেরো, ঠিক আছে। আচ্ছা, আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। পরবর্তী আমি এই সৃজনশীলগুলো এবং পর্যায়ক্রমের সমস্ত বই নিয়ে তোমাদের আলোচনা করব। সবাই এই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।